গল্পের নাম শেষ বেঞ্চের আলো। শেষ বেঞ্চের সেই মেয়েটি। সকাল ৯টা। ঢাকার একটি নামকরা স্কুলের ক্লাসরুমে ঢুকলেন নতুন ইংরেজির শিক্ষক অনুপম স্যার। স্যারের চোখ পড়ল এক কোণে শেষ বেঞ্চে বসে থাকা এক অন্যমনস্ক মেয়ের দিকে। মুখ গম্ভীর, চোখ ক্লান্ত, হাতে কলম থাকলেও খাতা খোলা নয়। মেয়েটির নাম ছিল রূপা। দশম শ্রেণীতে পড়ে। কেউ তাকে খুব একটা চেনে না, কথাও বলে না বেশি কারো সঙ্গে। বন্ধুরা বলে, ও তো একটু অদ্ভুত টাইপের গি। কিন্তু অনুপম স্যারের মনে হচ্ছিল এই মেয়েটির মধ্যে কিছু একটা আছে, যেন সে হারিয়ে গেছে একটা অদৃশ্য দুনিয়ায়। ২ সপ্তাহ ক্লাস নেওয়ার পর স্যার টের পেলেন, রূপা ক্লাসে কথা বলে না, প্রশ্ন করলে মাথা নিচু করে থাকে। একটা দিন স্যার জিজ্ঞেস করলেন, রূপা, তুমি কি কিছু বলতে চাও? তুমি কেন কিছু লেখো না? রূপা কাপা গলায় বলল, আমার লেখা ভালো না স্যার। সবাই হাসে গি। এই একটা কথা শুনেই স্যারের বুকটা কেমন যেন ধক করে উঠল। তিনি জানতেন যে সমাজে সবার কণ্ঠ থাকে উচ্চস্বরে, সেখানে চুপ করে থাকা মানুষদের কণ্ঠই সবচেয়ে উপেক্ষিত হয়। অতীতের ছায়া। রূপার বাবা একজন রিকশাচালক, মা গৃহকর্মী। ছোটবেলায় ভাইকে এক দুর্ঘটনায় হারায় সে। তারপর থেকে রূপা অনেকটাই চুপচাপ। লেখাপড়ার প্রতি আগ্রহ থাকলেও আর্থিক সমস্যার জন্য প্রায় স্কুল মিস করে। সহপাঠীরা উপহাস করে তার পোশাক, তার চেহারা, তার নীরবতা নিয়ে। কিন্তু রূপা রাত জেগে লেখে কবিতা, গল্প, ডায়েরি। শুধু কাউকে দেখায় না। এক ব্যতিক্রমী শিক্ষক অনুপম স্যার একটা প্ল্যান করলেন। একদিন ক্লাসে একটা লেখা প্রতিযোগিতা দেন। সবার নাম গোপন রেখে স্যার নিজেই লেখাগুলো পড়েন। সবার লেখার ভিড়ে একটা লেখা তার মন ছুঁয়ে যায়। শব্দগুলো ছিল সাধারণ, কিন্তু আবেগ ছিল অদ্ভুতভাবে গভীর। শেষ লাইনে লেখা ছিল, জীবন যতই কঠিন হোক, আমি শেষ বেঞ্চ থেকেও আলো ছড়াতে শিখব। এই লেখার নিচে লেখা ছিল, ও। স্যার বুঝলেন, এটা রূপার লেখা। আলো ফোটে। পরদিন ক্লাসে স্যার সেই লেখাটা সবার সামনে পড়ে শোনান, কিন্তু লেখকের নাম বলেন না। সবাই মুগ্ধ। কেউ ভাবতেও পারেনি এইরকম লেখা তাদের ক্লাসেই কেউ লিখতে পারে। তারপর স্যার ধীরে ধীরে বললেন, এই লেখাটা শেষ বেঞ্চের সেই মেয়েটির, যার কথাগুলো তোমরা কখনো শুনতে চাওনি গি। রূপা প্রথমবার ক্লাসে মাথা উঁচু করে তাকাল। কেউ হাসল না। বরং কয়েকজন বন্ধু এসে বলল, তুই এত সুন্দর লিখিস। রূপান্তর। এরপর শুরু হল রূপার নতুন জার্নি। অনুপম স্যারের উৎসাহে সে স্কুল ম্যাগাজিনে লিখতে শুরু করল। ধীরে ধীরে স্কুলে তার নাম ছড়াতে লাগল। সে শুধু লেখক নয়, এখন অনুপ্রেরণা, বিশেষ করে তাদের জন্য যারা ভাবে তারা কিছুই পারে না। সাল ২০২৫। রূপা এখন একজন সাংবাদিক এবং সমাজকর্মী। মেয়েদের জন্য একটি ছোট সংস্থা চালায়, যেখানে নিম্নবিত্ত মেয়েদের লেখালেখি ও কমিউনিকেশন শেখানো হয়।
আবার দেখা। একটা অনুষ্ঠানে রূপা বক্তৃতা দিচ্ছিল, সামনে বসেছিলেন অনুপম স্যার। চোখে জল। রূপা বলল, আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়েছিল একজন স্যারের একটি ছোট পদক্ষেপে। তিনি শুধু আমার লেখা দেখেননি, আমার ভিতরের আলোটাও দেখেছিলেন। অডিটোরিয়ামে দাতাল তালি পড়ে গেল। কিন্তু অনুপম স্যারের মনে তখন শুধু একটাই কথা ঘুরছে, আমি কোনো আলো জ্বালাইনি, আমি শুধু একটা মোমবাতিতে আগুন ধরিয়ে দিয়েছিলাম। গল্পের মূল বার্তা: সমাজে এমন অনেক শেষ বেঞ্চের রূপা আছে, যাদের আমরা দেখি না, শুনি না। একজন শিক্ষক কিংবা মেন্টর যদি একটু সাহস দেন, তাহলে তারাই একদিন সমাজ বদলে দিতে পারে। প্রতিটি ছেলেমেয়ের ভিতরেই আছে প্রতিভা।